এক নম্বর হলো আয়াতুল কুরসির কথা বলে যায়। আয়াতুল কুরসি কোরআনুল কারীমের মধ্যে একটা শ্রেষ্ঠতম আয়াত কারিমার নিদর্শন, মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ নিদর্শন। আয়াতুল কুরসি ফরজ সালাত অন্তে যেই ব্যক্তি পড়ে, রাসূল আমার বলেন এই ব্যক্তি জান্নাতেই চলে গেছে। সুবহানাল্লাহ কোন কি বুঝতে পারেন না নাকি? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইল্লাল মাউত, মৃত্যু শুধুমাত্র বাধা দিয়ে রাখছে। যেই ব্যক্তি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাতের ফরজের পরে আয়াতুল কুরসি পড়ে, মৃত্যু হয়ে গেলেই ডিরেক্ট একবারে সরাসরি এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আয়াতুল কুরসি সম্পর্কে জানেন, সুন্দর করে একটু মুখস্থ করবেন। কোন আয়াত? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর পরিচয় আছে। একটু জোরে বলেন কার পরিচয় আছে? সব কিছু পরিচয় দিয়ে রে আয়াতুল কুরসিকে আল্লাহ দিলেন এতই সুন্দর, এতই মর্যাদাপূর্ণ, এতই দামি। এক জায়গাতে জাদু করা হয়, তার চতুর্দিকে চারজন যদি আয়াতুল কুরসি পড়ে জাদু আর খাটবে না। সুবহানাল্লাহ কর। এর মধ্যে এত পাওয়ার আছে, জাদু আর করতে পারবে না আয়াতুল কুরসি পাঠ করার কারণে। আমার ভাইরা, আমার মায়েরা শুনে যান, যেই ব্যক্তি শোয়ার সময় ঘুমানোর প্রাককালে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যায়, এই ব্যক্তির হেফাজতের দায়িত্ব আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পাঠ করলে সকাল হওয়া পর্যন্ত শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না।